আসলে কেন আসা এই যে ক্যামেরার সামনে সেই কথাটা বলেন।
ক্যামেরার সময় এই কারণে আইছি, আমার কষ্টের কথা বলতে আইছি। একটা স্বামী ছাড়া মেয়ে কত সুখে থাকতে পারে, কত কষ্ট থাকতে পারে, এটা বলতে আইছি, কষ্টের কথা।
আচ্ছা, কষ্টের কথা বলতে আসছেন। আচ্ছা, আসলে আপনার জীবনে কি কষ্ট, সেই কষ্টের কথাগুলো একটু বলেন।
আমার জীবনে কষ্ট, আমার স্বামী নাই। আমার স্বামী আমার ছেড়ে দিছে আজ 3 বছর। আমার একটা মেয়ে আছে, আমার মেয়ে অসুস্থ, মেয়ের অপারেশন করা লাগবে, একটা নাকের সমস্যা। আর সবচেয়ে বড় কথা, আমার স্বামী
হ্যাঁ বলেন।
3 বছর ধরে ছাড়াছাড়ি হয়ে গেছে। স্বামী নেশা পানি খায়, আমার মারধর করে, বুঝছে
আচ্ছা, স্বামী নেশা পানি খেয়ে আপনাকে মারধর করে। আচ্ছা, এই যে আপনার স্বামীর সাথে বিয়ে হলো কিভাবে?
কিভাবে হলো, ওই যে বাবা মায় দিছিল প্রস্তাবে, পরে এইভাবে বিয়ে হয়েছে।
হুম, মানে প্রস্তাবে বিয়ে হয়েছে। মানে আপনার বাবা মাকে প্রস্তাব দিয়েছে তারা।
দিয়েছে,
আচ্ছা, তো একটু ডিটেলস বলেন না,
বাবা মায়ের প্রস্তাব দিছে, দেওয়ার পরে
একটু ক্যামেরার দিকে তাকান। হ্যাঁ।
আমার বাবা মায়ের প্রস্তাব দিছে, দেওয়ার পরে বিয়ে শাদী হয়েছে। পরে তো আমি জানি না আমার স্বামী খারাপ।
হুম।
পরে বিয়ের পরে 1 বছর পরে দেখি যে স্বামী নেশা পানি খায়। পরে নেশা পানি খাওয়ার পরে মানুষ সবাই বলে যে কাজ করে একটা বাচ্চা নাও। বাচ্চা নিলাম, নেওয়ার পরে বাচ্চা মনে করেন নেওয়ার পরে অন্ত বাচ্চা সে তাও এরকম নেশা পানি খাতেই থাকে, আর কিছু বললেই খালি মারধর করে।
একটু হুম হুম। আচ্ছা।
আর যেটুকু রোজগার কাম করে সব নেশা পানি খায়া শেষ করে, কোনো ঘরে বাজার টাজার নাই। আর আমি এক বাসায় কাজ করি, মাসে 2000 টাকা মাইনে পাই।
হুম।
আমার মা আছে, মা অসুস্থ, আর আমার একটা মেয়ে আছে। আমি 2000 টাকা মাইনে নিয়ে আমার সংসার চলে না। আমার বাচ্চারা অসুস্থ, বাচ্চার অপারেশন করবো না 2000 টাকা নিয়ে তো সংসার চালাবো না কি করব।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কত বছর বয়সে?
বিয়ে হয়েছে প্রায় 22 বছর, 21-22 বছর।
মানে আপনার 22 বছর যখন বয়স।
হ্যাঁ, আমার 22 বছর।
লেখাপড়া করেছেন?
হ্যাঁ, লেখাপড়া করছি, বেশি দূর করতে পারি নাই, 5 পর্যন্ত পড়ছি।
5 পর্যন্ত করেছেন। আচ্ছা, তো এই যে 5 পর্যন্ত লেখাপড়া করেছেন, আর বিয়ের একটানা কত বছর সংসার করলেন?
বিয়ের সংসার প্রায় করছি 5-6 বছর।
6 বছর সংসার। তো এই যে 6 বছর সংসার জীবনে কি আপনার স্বামী, মানে আপনি নিজেই কি আপনার স্বামীকে মানে ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, আমি নিজে দিছি।
আচ্ছা, নিজেই ডিভোর্স দেওয়ার মূলত কারণটা কি?
কারণ এই যে কথা বলা যায় না, কথা বললেই মারধর করে। যে স্বামী ভালো না, যে স্বামী ভাত কাপড় দিতে পারে না, খালি মারধরই করে, তাহলে কি আশা থাকবো, কি ভরসা থাকবো তার আশায়?
হুম। আচ্ছা, মানে আপনি বলতেছেন যে তার কাছে কিছুই আশা করা যাচ্ছে না।
না, কিছু আশা করা যায় না। সে যেটুকু রোজগার যেটুকু আয়োজন করে, সে সব নেশা খাইয়ে শেষ করে।
আচ্ছা, তো এই যে মানে কত বছর বললেন? ৩.৫ বছর হয়েছে ডিভোর্স দিয়েছেন।
ডিভোর্স হয়েছে।
তো এই যে একটা বিবাহিত নারী স্বামীকে ডিভোর্স দিয়ে একাকিত্ব জীবন কিভাবে কাটায়?
এইভাবে কাটতে আছে কষ্টের জীবনে, এইভাবে কাটান। তো এখন আপনাদের এই জায়গায় আছি, আমাদের এক যদি কোনো ভাই থাকে আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, সে ভাইয়ের কাছে বলতাছি যে এই কষ্টের কথা বলতাছি, সবাই যদি কিছু হেল্প করে আমি বাচ্চারা নিয়ে চলতে পারতাম, বাচ্চারা নিয়ে ভালো থাকতে পারতাম, এটাই কামনা করি।
আচ্ছা, মূলত হেল্পের জন্য আসছেন না বিয়ে বসবেন, কোনটা?
হেল্পের জন্য আসছি। যদি কোনো ভাই পাই যে আমারে পছন্দ করে, আমি তারে পছন্দ করি, মানে তারে আমি বিয়ে করব।
বিয়ে করবেন।
হ্যাঁ, বিয়ে করব।
আচ্ছা, যেহেতু আপনার এখন বর্তমান বয়স কত?
বর্তমান বয়সে যে 27 বছর।
27। তো কেমন বয়সের লোক হলে বিয়ে বসবেন, মানে কত বছর বয়স হলে বিয়ে বসবেন?
বয়স যেমনই হোক না, তার মনটা ভালো থাকতে হবে।
মন ভালো বলতে কিরকম?
কিরকম যেমন সে মন ভালো, সে নেশা পানি খায় না, সে আমারে ভালোবাসবে, আমি তাকে ভালোবাসবো, সে এরকম মানুষ।
আচ্ছা, তো প্রথম প্রথম তো সবাই ভালোবাসে, পরে তো ভালোবাসা ফুরিয়ে যায়।
প্রথম প্রথম ভালোবাসা ঠিক আছে, সবার সাথে তো সবারটা এক না।
হুম
হ্যাঁ, ভালোবাসা ফুরে যায় ঠিক আছে, ওটা তাও অন্তরে তো কাছের হলেও একটু থাকে, থাকে না বলতে এমন না যে মার দূর কষ্ট লাঞ্ছনা এমন না।
হুম।
সে হয়তো একটু ডাল ভাত দিবে, তাতেই সুখী যে সে আমাকে ভালোবাসবে।
আচ্ছা, মানে সে ভালোবাসতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি মানে আপনাকে যদি একটা বয়স্ক লোক, মনে করেন 60 বছর 70 বছর লোক বয়সের লোক বিয়ের প্রস্তাব দেয়, আপনি কি বিয়ে বসবেন? আপনি তো বললেন একটু আগে যে বয়স কোনো বিষয় না।
হ্যাঁ, ঠিক আছে, ওই যে বললাম যে যে আমাকে ভালোবাসবে আলহামদুলিল্লাহ হিসাবে তাকে আমি কবুল করে নেব।
আচ্ছা, মানে আপনি তাকে তাকে গ্রহণ করে নেবেন।
হ্যাঁ, গ্রহণ করে নেব।
আচ্ছা, তো আসলে আপনার 27 বছর, তো 60 বছরের লোকের সাথে কিভাবে ম্যাচিং হবে আপনার?
মেসিং হবে কীভাবে, এটা আল্লাহর লেখন। এখন যদি আল্লাহ লেখা হয় তার উপরে, তার
না মানুষের সাথে প্রতারণা করার জন্য এই ধরনের কথা বলতেছে?
না না, কোনো প্রতারণা না। কারণ আল্লাহ যদি কপাল লেখা হয় তো অবশ্যই সেটাই হবে।
মানে আল্লাহ, আচ্ছা, মানে আল্লাহর উপরে ছেড়ে দিলেন, আল্লাহ যদি কপালে লেখা রাখে।
হুম, কপালে যদি লেখা থাকে যে 60 বছর, তো ওইটাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহর উপরে ছেড়ে দিয়েছেন।
আল্লাহর উপর ছেড়ে দিলাম।
তো আসলে আপু, যে আপনি যে মানে টানা 6 বছর সংসার করেছেন, সেই 6 বছর সংসারে কতটুকু মানে স্বামীর মানে একটা মানুষের তো খারাপ দিকও আছে, ভালো দিকও আছে, তার ভালো কোনো দিক কি আপনার মানে মনে পড়ে না?
ভালো মনে তো অনেক কিছুই পড়ে, মনে করলে আর কি হবে, যে খারাপ তার খারাপই থাকতে লাগে।
মানে তার ভালো কোনো কিছু নেই আপনি বলতেছিলেন?
মনে করলে না, আমার ওহের ভালো কিছু কিছুই নেই।
স্বামী স্ত্রীর যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটাও কি আপনি তার কাছে পেতেন না?
না, সে ভালোবাসা পেতাম না।
একটু বলেন না ডিটেলস আকারে আপনার মনের কষ্টগুলো একটু বলেন, না বললে
সে ভালোবাসা পেতাম না এই কারণে সে কোনোদিন সুখ শান্তি আমার দিতে পারে নাই। একটা যে মেয়ে মানুষের যত কিছু একটা চাহিদা, একটা মেয়ে মানুষের যত চাহিদা পূরণ থাকে, হ্যাঁ কোনোদিনও করতে পারতো না।
একটু ক্যামেরার দিকে তাকায় কথা বলেন। হ্যাঁ, আচ্ছা, এটা না করার কারণটা কি? মানে
কারণটা এই কারণে যে সে একটা মেয়ের সাথে সম্পর্ক আছিল।
হুম
সত্য কথা বলতেছে, সে একটা মেয়ের সাথে সম্পর্ক আছিল। যখন যে মেয়ের সাথে সম্পর্ক করে তখন থেকে বউ কি জিনিস সে এটা বুঝে নাই।
হুম
কোনো কথা বললে সে খারাপ কথা, কোনো কথা বললে সে রাগ করে কথা বলে।
মানে এটা কি আপনার বিয়ের শুরুতেই, তার বিয়ের আগের থেকে কি?
বিয়ের আগের থেকে না, বিয়ের পর।
তো বিয়ের পর থেকে যে তো আরেকটা মেয়ের সাথে সম্পর্ক, সেটা আপনি কিভাবে বুঝলেন?
সেটা আমি বুঝলাম আবার ফোনে, হ্যাঁ সেই ফোনে একদিন ফোন দিছিল, দেওয়ার পরে আমি ধরছি, ধরার পরে সে একটা মেয়ে মানুষ, সে দেখি সে কথা বলতেছে রাত 12টা বাজে ভিডিও কলে কথা বলছে।
হুম
তো আমি মনছি যে এমনি সে ইশারায় কথা বলে কি কিছু দেখতাছে, গেম টেম দেখতাছে না। আমি তো ঘুমাইছি, পরে তো ঘুম থেকে উঠে দেখি যে একটা মেয়ে মানুষের সাথে কথা বলে। পরে আবার ওই নাম্বারে আমি আবার আমার নাম্বার দিয়ে আমি কল দিছি, কল দেওয়ার পরে দেখি একটা মেয়ে মানুষ। মেয়ে মানুষের তখন আমি বললাম যে কে?
হুম
কয় আমার বলে যে আপনি কে? আমার বলে আমি কে? আমি তো অমুকের স্ত্রী। কয় সে তো আমাকে স্ত্রীর কথা বলে নাই যে স্ত্রী আছে বাচ্চা আছে।
হুম হুম
তা আমাকে বলে নাই, সেটা তো হ্যাঁ ভুল, বলে নাই, তো আমার স্ত্রী আছে কি আছে সব তো হ্যাঁ জানে।
হুম
পরে তো হ্যাঁ তো আর বলে নাই। বলার পরে তখন এরকম করতে খালি কথা কথায় ঝগড়া কাজিয়া মারামারি, সে আমার আর দেখতে পারে না।
আচ্ছা, আপনাকে আর দেখতে পারে না আপনার স্বামী।
না,
আচ্ছা, তো বিয়ের শুরুতে তো স্বামীর যে ভালোবাসাটা সেটা তো পেয়েছিলেন।
প্রথম প্রথম তো এটা পাইছিলাম।
তো আমি আপনাকে একটা প্রশ্ন করেছিলাম যে স্বামীর সবচেয়ে ভালো দিকটা একটু বলার জন্য।
পরে ভালো দিক দিয়ে সব ভালো দিকে সব ভালোই আছে, কিন্তু ওই যে নেশা পানি খায় এটাই সবচেয়ে কষ্ট। সে আমারে ভাত কাপড় দেয় না।
আচ্ছা, ভাত কাপড় দেয় না। তো আপনি যেটা বললেন যে শারীরিক যে চাহিদাটা, সেটাও কি আপনি তার কাছে পেতেন না?
না না পেতাম না। যখন মেয়ের সাথে সম্পর্ক তখন আর এটা পাতাম না। তার আগে
আচ্ছা, মেয়ের সাথে সম্পর্ক থাকার আগে তো পাইতেন।
আগে পাইতাম, ওই যে বললাম না যে সে নেশা নিয়ে ব্যস্ত, নেশা নিয়ে পড়ে থাকে, সে শারীরিক অবস্থা কিভাবে দেখবে আর কিভাবে এটা পাবো?
হুম। আচ্ছা আচ্ছা, মানে তো সে কি ধরনের কি কাজ করতো?
এমনি অটো রিক্সা চালাতো।
অটো রিক্সা চালাতো। তো আপনি বলতে চাচ্ছেন যে একটা অটো রিক্সা চালায় কত টাকা ইনকাম করতে পারে আর কতই মানে নেশা করবে?
করতে পারতো মানে ও নিজের রিক্সা ছিল অবশ্যই, আর দিন রাত ভালো কামাই করতো, 600-700 কাজ করতো কিন্তু। আর আপনার এক দুপুর যদি বেড়াইতো রাত 10টা মতো 500-600 কামাই করতোই, সে সব খাইয়া ফেলেতো।
হুম
আর তারা বললে সে বলতো যে আমি এত টাকা কামাই করি না, 200-300। তো তাদের সাথে যে আরও রিক্সাওয়ালারা আছে তারা কিন্তু ঠিকই বলে, ও কাজ করে এত, তোর বাড়িতে বাজার খরচ নিয়ে আসে না, তুই এমন করে কষ্ট করে থাকস, তারা ঠিকই বলতো।
হুম হুম
আর হ্যাঁ বললেই এ খালি ঝগড়া করে, খালি অশান্তি করে ঘরের ভিতরে, কোনো শান্তি সুখ কিচ্ছু নেই ঘরের ভিতরে,
হুম। আচ্ছা, শুধু অশান্তি করতো।
অশান্তি।
আচ্ছা, আসলে এখন যে আপনার স্বামীটাকে ডিভোর্স দিয়ে, মেয়ে মানুষ নাকি স্বামী ডিভোর্স দেওয়ার পরে তো আরেকটা বিয়ে বসার সবসময় চিন্তা করে, আর বিয়ে একবার হয়ে গেলে এরপরে নাকি একা থাকা খুবই কষ্ট হয়।
হুম, কষ্টকর।
তা আসলে কি বিষয়টা কি সত্য?
হ্যাঁ, এটা সত্যই। স্বামী না থাকলে একটা মেয়ে মানুষের না, আমার স্বামী না থাকাতে আমি বুঝছি আসলে এটা সত্যই যে স্বামী না থাকলে আসলেই কষ্ট, কষ্টজনক অনেক কিছু। একটা স্বামী পাশে থাকা মানে একটা ছাদ পাশে থাকা একবারে সমান কথা।